ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ চব্বিশে নভেম্বর উনিশশো ছেষট্টি, দ্বিতীয় পর্ব। ব্যাসদেব ড্রামা প্ল্যান অনুসারে এই শাস্ত্র আদি বানিয়েছে। পার্টি এমন প্রাপ্ত হয়েছে। এখন তোমরা ড্রামাকে বুঝে গেছো, আবার সেই ড্রামাই রিপিট হবে। এখন তোমরা এসে আবারও জ্ঞান শোনো তো দেবী দেবতা হও। তোমরা জানো আবারও এই লক্ষ্মী নারায়ণের রাজ্য হবে, বাকি সব ধর্ম শেষ হয়ে যাবে। এটা শুধুমাত্র তোমরাই জানো কি কি পার্ট হয়েছে, আবারও কি কি হবে। সত্যযুগে সূর্যবংশী রাজধানী হবে, পরে চন্দ্রবংশী হবে। ওই সময় আর কোনো রাজধানী ছিল না। সূর্যবংশী ছিল তো চন্দ্রবংশী ছিল না। পরবর্তীতে ইসলাম ধর্ম হয়, তখন বৌদ্ধরা ছিল না। এইসব পরবর্তীতে বৃদ্ধি হতে থাকে। এইসব কথা তোমরা বাচ্চারা ছাড়া আর কারো বুদ্ধিতে নেই। প্যারাডাইস লক্ষ্মী নারায়ণের রাজধানীকেই বলা হয়, রাম সীতার রাজ্যকেও নয়। সত্য যুগে ষোলো কলা সম্পূর্ণ হয়, পরবর্তীতে কলা কম হতে থাকে। এখন তোমরা বাচ্চারা নলেজফুল হয়ে গেছো। বাবা তোমাদের নিজের সমান নলেজফুল পিসফুল বানান। তোমরা জানো যে আধা কল্প আমরা পিসফুল থাকব, কোনো প্রকারের অশান্তি হবে না। সেখানে বাচ্চারা কখনো কাঁদে না, সদা হাসতে থাকবে। এখানেও তোমাদের কাঁদা উচিত নয়। গায়ন রয়েছে, মা মরলেও হালুয়া খাও। যে কাঁদে সেই হারায়, পদও ভ্রষ্ট হয়ে যাবে। তোমরা পতিদেরও পতিকে পেয়েছ, যে স্বর্গের বাদশাহী দেন। ওই পতিরা তো গর্তে ফেলে দেয়, আর এই পতি এসে বের করে। তো বড় কে হলো? এই পতির তো কখনো মৃত্যু হয় না, তাহলে কাঁদার কি দরকার? যে কান্না প্রুফ হয় সেই বাদশাহী নেয়, বাকি তো প্রজাতে চলে যাবে। বাবার কাছে কেউ জিজ্ঞাসা করলে বাবা বলে দেবেন যে এই স্থিতিতে আমরা কি হব।
বাচ্চাদের শেষের দিকে সব সাক্ষাৎকার হতে থাকবে, যেমন স্কুলেও জানতে পারা যায়, তাই না? শেষের দিকে তোমরা সব জানতে পেরে যাবে রুদ্রমালা কোনটা তৈরি হবে। স্কুলেও শেষের দিকে যখন পরীক্ষার দিন হয় তো অনেক পুরুষার্থ করে, বুঝতে পারে যে অমুক সাবজেক্টে হয়তো আমি পাশ করব না। তোমরাও জানতে পারবে। অনেকে বলে যে আমাদের বাচ্চাতে অনেক মোহ রয়েছে। মোহ তো বের করতেই হবে, মোহ রাখতে হবে একের সাথে, বাকি তো ট্রাস্টি হয়ে সামলাতে হবে। বলে না যে এই সব কিছু বাবা দিয়েছেন, তো ট্রাস্টি হয়ে চলো, মমত্ব বের করে দাও। বাবা নিজে এসে বলেন যে এসব থেকে মমত্ব বের করো। মনে করো এসব হলো তাঁর, তাঁর মতে চলো, তাঁর কাজেই লেগে পড়ো। মানুষ তো যা করে তা পাপই করে, কন্যা দান করে তাও পাপই করে। এখানে তো কন্যা দানের কথাই নেই। এখানে তো তোমরা অবিনাশী জ্ঞান রত্নের দান করো। এখানে তো কন্যাদের জন্য বাবার কাছে সবথেকে বেশি রিগার্ড রয়েছে। কন্যা কর্মবন্ধন থেকে ফ্রি থাকে। পুত্র সন্তানদের তো পিতার থেকে বর্ষার নেশা থাকে, কন্যারা বর্ষা পায় না। এখানে এই বাবার কাছে মেল ফিমেলের কোনো পার্থক্য নেই। বাবা আত্মাদের বোঝান, তোমরাও জানো আমরা সব হলাম ব্রাদার্স, বাবার থেকে বর্ষা প্রাপ্ত করছি। আত্মা পড়ে, বাবা এসে সব কথা বোঝান। শিব বাবা হলেন নিরাকার, তাঁর পূজাও করে। সোমনাথের মন্দিরও শিব বাবারই। সোমরস পান করিয়েছিলেন, তারই স্মৃতিচিহ্ন। বাবার কত সম্মান রেখেছে, কত চমৎকার সুন্দর মন্দির বানিয়েছে। এটা এখন তোমরা জানো যে শিব এসে কি করেছেন, কেন ওনার স্মরণে মন্দির বানিয়েছে। এও তোমরা বুঝতে পারো যে কল্পকল্প এমনই হবে, ড্রামাতে লেখা রয়েছে, তাই রিপিট হচ্ছে। বাবাকে আসতেই হয়, পুরনো দুনিয়ার বিনাশ হতে হবে।
কোনো আফসোস করার কথা নেই। এই যে অকারণ রক্তের খেলা, অকারণেই সবার খুন হবে। না হলে কেউ কারো খুন করলে তো তার ফাঁসির সাজা হয়ে যায়। এখন কাকে ধরবে? এ তো ন্যাচারাল ক্যালামিটিস আসতেই হবে, বিনাশ তো হতেই হবে। অমর লোক মৃত্যুলোকের অর্থ কেউ কেউ জানে না। তোমরা জানো যে আজ আমরা মৃত্যুলোকে রয়েছি, কাল আমরা অমর লোকে হব। এই জন্য আমরা পড়ি। মানুষ তো ঘোর অন্ধকারে রয়েছে। তোমরা জ্ঞান অমৃত পান করাও। হ্যাঁ হ্যাঁ করে আবার ঘুমিয়ে পড়ে। শোনেও যে অসীম জগতের পিতা বর্ষা দান করছেন। এ হলো সেই মহাভারতের লড়াই যার দ্বারা স্বর্গের গেট খোলে। লেখেও যে এই জ্ঞান অনেক ভালো, এই জ্ঞান কেউ দিতে পারে না, মানেও নিজে কোনোই জ্ঞান ধারণ করে না, আবারও ঘুমিয়ে পড়ে। একে বলা হয় কুম্ভকর্ণ। তোমরা বলতে পারো, লিখে দাও, এমন নয় যে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো। কুম্ভকর্ণের চিত্রের সামনে নিয়ে যাওয়া উচিত, এর মতো ঘুমিয়ে পড়বে না। বোঝানোর জন্য বুদ্ধি চাই। বাবা কালকেও বুঝিয়েছিলেন যে নিজেদের দোকানে এই মুখ্য মুখ্য চিত্র রাখো, যে কেউ আসলে এর ওপরে বোঝাও। ওই ব্যবসা করো, এই ব্যবসাও করো। এ হলো বাচ্চাদের ব্যবসা। এর দ্বারা তোমরা অনেকের কল্যাণ করতে পারো। এতে লজ্জার কোনো কথা নেই। কেউ বলে ব্রহ্মার সন্তান হয়েছ, বলো আরে প্রজাপিতা ব্রহ্মার সন্তান তো তুমিও, তাই না? বাবা নতুন সৃষ্টি রচনা করছেন, পুরনোতে আগুন লাগবে। তোমরাও যতক্ষণ না পর্যন্ত ব্রহ্মার সন্তান না হবে স্বর্গের সুখও দেখতে পারবে না। এমন এমন তোমরা দোকানে এই সার্ভিস করো তো কত অসীম জগতের সার্ভিস হয়ে যাবে। নিজেদের মধ্যে আলোচনা করো। দোকান ছোট হলে দেওয়ালে লাগাতে পারো। Charity begins at home.
সর্বপ্রথমে তাদের কল্যাণ করতে হবে। বলো, বাবা বলেন এখন আর কোনো দেহধারীকে স্মরণ করো না, এক বাবার সাথেই প্রীত রাখো। একে বলা হয় অব্যভিচারী ভক্তি। এখন তো সব কিছু ওকে হয়ে যাবে। ওম। আচ্ছা, রুহানি মাতা পিতা বাপদাদার স্মরণ, স্নেহ আর নমস্কার। রাত্রি ক্লাস পঁচিশে অক্টোবর উনিশশো ছেষট্টি। পাটনাতে দুটো প্রদর্শনী পাওয়া গেছে। এখন গ্রামে গ্রামে গিয়ে বোঝাও, যত যত গ্রামে যাবে ততই ভালো। তো যারা গরিব রয়েছে তারা স্বর্গের মালিক হয়ে যাবে। এই জন্য বাবা প্রদর্শনীর ওপরে জোর দেন যে তাড়াতাড়ি হয়ে যায়। বাবার গ্রামের বাচ্চা খুব ভালো লাগে। ভগবান বসে বুড়িদের পড়ান, যারা গিয়ে স্বর্গের মহারাজা মহারানী হতে পারবে। শুধুমাত্র শ্রীমতে চলতে থাকো। আচ্ছা, গুড নাইট। বরদান, বন্ধন মুক্ত ভব। ব্যাখ্যা, তোমরা বাচ্চারা সারাদিনে ব্যক্তি আর বৈভব অর্থাৎ অনেক প্রকারের বস্তুর সম্পর্কে আসো, আর সম্বন্ধ সম্পর্কে আসতে আসতে বন্ধনে ফেঁসে যাও। এতে সদা ব্যক্তির সাথে ব্যক্ত ভাবের পরিবর্তে আত্মিক ভাব ধারণ করো, আর বস্তু অথবা বৈভবে অনাসক্ত ভাব ধারণ করো তো তোমাদের সামনে দাসী রূপে হবে। আর আসক্ত ভাব সম্পন্নদের সামনে চুম্বকের সমান ফাঁসানোর মতো হবে। ওম নমঃ শিবায়।